Hi everyone, welcome back to my channel Ankana Shayariতে তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, আর আমি তো অনেক অনেক ভালো আছি। তো চলে এসেছি আরও একটা নিউ ব্লগ ভিডিও নিয়ে গাইস। তো চলো ভিডিওটা দেখতে থাকো সবাই। তো গাইস আমি এখন রেডি হয়ে বেরিয়ে পড়েছি, তো মেলা দেখতে যাবো বলে। আর এখন যেহেতু রাস চলছে সব জায়গায়, তো সেই জন্য আমরা রাস দেখতে যাচ্ছি। আমাদের কাকদ্বীপের মধ্যে কুলপিতে সব থেকে ভালো রাস হয়, তো সেখানেই যাচ্ছি রাস দেখতে। তো সেই জন্য আমি রেডি হয়েছি। আর আমার সাথে কে কে যাচ্ছে তো তোমরা ভিডিওটাকে স্কিপ করবে না, তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো গাইস তোমাদেরকে আমি বলেছিলাম যে আমার সাথে কে কে যাচ্ছে তোমাদেরকে পরিচয় করিয়ে দেবো। তো তোমরা সবাই জানো যে আমার ফ্যামিলি ছাড়া গতি নেই, তো সেই ফ্যামিলির সাথে ঘুরতে বেরিয়েছি, একা একা ঘুরতে যেতে পারি না আমি। তো এই যে বোন যাচ্ছে আমার সাথে, বোন হাই করে দে, প্রত্যেকবার কি বলতে হয় নাকি হাই করে দে। এই যে মা, এই যে মা, ও মা, আর বাবা আসছে পিছনে, আর আমাদের সাথে সুলাল কাকু যাচ্ছে।
ফোন করেছে।
তো আর এই যে আমরা এখন স্টেশনে যাচ্ছি, ট্রেনে করে যাব। তো এখন ট্রেন রাস্তায় আছি। তো আমি স্টেশনে যাই, গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। তো ফাইনালি আমরা স্টেশনে পৌঁছে গেছি গাইস। তো এখন আর বাপি আসেনি, তো তাই জন্য তোমাদেরকে দেখাতে পারছি না। আর এই যে তখন মা ফোনে কথা বলছিল, তো সেই কারণে তোমাদেরকে দেখানো হয়নি। এই যে মা হাই করে দেবো নাকি তোমাকে বলতে হবে। আর এই যে বোন। তো আজকের এই ফার্স্ট টাইম আমরা টাইমের আগে এসেছি, তো সেই জন্য আমরা ট্রেনের জন্য অপেক্ষা করছি। তো চলো ট্রেন আসুক, আর ট্রেনে উঠে তোমাদের সাথে কথা হচ্ছে। তো গাইস তোমাদেরকে আমি তখন বাপিকে দেখানো হয়নি। এই যে আমার পিছনে বাপি এখন খবর দেখছে, কারণ কাকদ্বীপে একজন মানে ওই জায়গা জমি নিয়ে মারামারি করেছে দু ভাই, তো সেই কারণে সেই খবরটা দেখছে।
সেটা আমার বলতে হবে।
হ্যাঁ বাবা এখন আমার বাবা বুড়ো হয়ে গেছে, দেখো তো বাবা আমাকে মানাচ্ছে। হ্যাঁ বাবা বুড়ো হয়ে গেছে, দাড়ি বাড়ি পেকে গেছে। তো চলো ট্রেন আসবে, সিগন্যাল দিয়ে দিয়েছে, তো ট্রেনে উঠি। আর আমার বোন তো তোমাকে ডিস্টার্ব করছে, দাঁড়া। আর কাকু হচ্ছে এখন বসে আছে, কাকু এখন আসেনি, তো সেই কারণে আমার বোনের এখন হিংসা হচ্ছে, জন্য আমাকে ডিস্টার্ব করে আছে।
আমি যখন পড়বো তখন দেখবি, তখন।
চলো ট্রেন আসছে, ট্রেনে উঠে তোমার সাথে কথা। তো গাইস আমরা এখন ট্রেনে উঠে পড়েছি। এই যে পাগল একটা, আর দেখতে পাচ্ছি এই যে বোন, তো গাইস, আমি আমার গন্তব্যস্থলে অর্থাৎ কুলপিতে পৌঁছে গেছি। তো এইবার তোমাদের সাথে মেলায় গিয়ে কথা হচ্ছে, তো চলো।
স্টেশন থেকে রোড রাস্তায় যেতে প্রায় 10 থেকে 15 মিনিট টাইম লাগে, সেই জন্য আমরা টোটো গাড়ি বুক করে নিয়েছি, আর একজনে 10 টাকা করে নেয়।
তো ফাইনালি আমরা মেলায় পৌঁছে গেছি। তো চলো মেলায় কি মানে এখানে কি হয় জানো মা, এখানে যার জন্য আমাদের আসা মেন মাটির ঠাকুর, মাটির ঠাকুর আর ওদের মানে সিনারিগুলো খুব দারুণ হয়, সেই জন্য এইটা হচ্ছে মানে নামকরা রাসমেলা, আর সেই জন্য এখানে আসা। তো কেমন হয়েছে এবারে সিনারিগুলো তো সব কিছু তোমাদেরকে শেয়ার করবো, তো তোমরা ভিডিওটাকে স্কিপ করবে না, তো চলো দেখতে থাকো।
রাস্তায় দেখা গেল একটা জোকার সাথে, যারা বাচ্চাদেরকে খুব আনন্দ দেয়, এদের জন্যই বাচ্চারা একটু আনন্দিত হয়। আর দেখো অ্যাট লাস্ট আমরা আমাদের মানে মেলায় পৌঁছে গেছি। আর মেলায় প্রথমেই আমরা ঢুকে আগে প্রতিমা দর্শন করেছিলাম, তো সেটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। তারপরে দেখো এক এক করে থিম। প্রথমে যে থিমটা করেছিল, বর্তমান যুগের একই অবস্থা, বৃদ্ধ বাবা মাকে খেতে দিচ্ছে না কিন্তু কুকুরকে খেতে দিচ্ছে। প্রত্যেকটা থিমই কিন্তু আলাদা আলাদা, কোনো থিমই একই নয়। আর প্রত্যেকটা থিম খুবই সুন্দর করেছে, তো লেখাও আছে, তো তোমরা এক এক করে ভিডিও স্কিপ করে পড়ে নাও। আর আমার এত তাড়াতাড়ি বলাটা সম্ভব হচ্ছে না। প্রত্যেকটা থিমই ছিল শিক্ষণীয় বিষয় এবং শেখার বিষয়। প্রত্যেকটা থিমই খুব দারুণ ছিল, শুধু এই বছর বলে এই বছর না, প্রত্যেক বছরই থিমগুলো দারুণ হয় আর সব নিত্য নতুন, কোনো পুরনো বা একই থিম করে না। তো আমি জানি না আইডিয়াগুলো কীভাবে আসে। তো নেক্সট থিম তোমরা দেখতে থাকো। নেক্সটে ছিল নবীনচন্দ্র দাস যে রসগোল্লা সৃষ্টি করেছিল, সেই গল্পটাই এখানে তুলে ধরেছে। প্রথমে যেন দুধ আসে গরু থেকে, তো সেই জন্য গরুকে অবশ্যই খাওয়ানো উচিত। তাই প্রথমে একটা বৃদ্ধা খড় কাটছে গরুকে খাওয়ানোর জন্য। তারপরে গরুর দুধ নিয়ে সেটাকে দুধটা ফুটিয়ে জালে তারপরে ছানা তৈরি করছে। ছানা থেকেই দেখো মিষ্টি তৈরি করলো, কি দারুণভাবে করেছে জিনিসগুলো, এত সুন্দর লাগছে মানে কি বলবো, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। তারপরে দেখো মিষ্টির দোকান দিয়েছে, সবকটা মিষ্টি কিন্তু মাটির তৈরি, ভেবো না কেউ যে কেনা মিষ্টি সাজিয়ে দিয়েছে, মাটির তৈরি। তারপরে এই মিষ্টি নিয়ে জামাই ষষ্ঠী হচ্ছে, আর পরবর্তীকালে যেটা বিশ্বেও বা বাংলায় একটা মানে ভালো খ্যাতি হয়েছে। তো চলো নেক্সট থিমটা দেখতে থাকো।
লাইফ হয়ে গেছি বোর, হিসাবেটা ফর্মুলা চলছে না, এইবার সব পাল্টানো দরকার। এমনটা যদি মনে করে থাকো ভাই, আশ্চর্য প্রদীপ হাতে পাওয়া যায়। আশ্চর্য প্রদীপ, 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 আশ্চর্য প্রদীপ।
মহাপাপী অভিশপ্ত জাদুকরকে নাস্তানাবুদ করেন, ওকে যেন নরকের আগুনে জ্বালান। একটা কথা বুঝতে পারছি না বেটা,
হুম।
ও বারবার তোর কাছে এই প্রদীপটা কেন চাইছিল?
ও পুরোনো দিনের স্মৃতিচিহ্ন মনে করে এই প্রদীপটা নিজের বাড়ি নিয়ে যেতে চাইছিল, আর আমি এটা আমার দুর্ভোগের স্মৃতিচিহ্ন হিসেবে সঙ্গে এনেছি। আমি এই অপয়া প্রদীপটাকে পুরনো জিনিসের ব্যবসাদার নওয়াজিন আহমেদ দোকানে বেচে আসবো।
এই বেকার জিনিসটাকে কে কিনবে? প্রদীপ তো ভীষণ ময়লা, আর এতে জংও লেগে আছে, এটা একটু সাফ তো করে নে।
তুমি ঠিক বলেছ আম্মা, আমি এটাকে এখনই ঘষে সাফ করে দিচ্ছি, তাহলে দামও বেশি পাওয়া যাবে, আর আমি রুটিও নিয়ে আসবো।
হ্যাঁ।
ও আল্লাহর শ্রেষ্ঠ কীর্তি, আমার মালিক, তোমার কি আদেশ?
আমি বাঁচতে চাই, কিন্তু দেখছি মৃত্যু আমার পিছু ছাড়েনি। ওই মৃত্যুর গুহা থেকে আমার প্রাণ তো বেঁচে গেছে, কিন্তু এখন মনে হচ্ছে আমার প্রাণ আর বাঁচবে না। তুই আমায় মেরে ফেলবি। ওখানে তো মরবার জন্য আমি একলাই ছিলাম, কিন্তু এখানে তো আমার সাথে আমার মাও বাঁচবে না। আমি ওই অপয়া প্রদীপটাকে ওখান থেকে উঠিয়ে কেন নিয়ে এসেছি?
এই প্রদীপ অপয়া নয়, এটা তোমার সৌভাগ্যের প্রদীপ আমার মালিক।
কিন্তু কিন্তু তুই কে?
আমি জিনদের শাহেনশাহ কেয়ামত জি, গোলামের মতো তোমার ভাই ফরমাসের জন্য আমি হাজির। আর আমি সেই লোকে গোলাম হই যার হাতে প্রদীপ থাকে।
হ্যাঁ,
হুকুম দাও আমার মালিক, আমি তোমার গোলামকে, তাই গোলামকে মালিকের ভয় পাওয়া উচিত নয়।
তুই এত বড় শক্তিশালী জিন, তুই আমার মতো কমজোর মানুষের গোলাম কি করে হতে পারিস?
যার কাছেই এ প্রদীপ থাকে আমি ওরই গোলাম হই, ওরই হুকুম মেনে থাকি। হুকুম তো দিয়ে দেখো, যে কোনো হুকুম দাও, যা তোমার মন চায় হুকুম দাও, কোন জিনিসের হুকুম দাও, সব হাজির করে দেবো চোখের পলকে।
কি হুকুম দেব?
না তুমি আমার গোলাম আর না আমি তোমার মালিক।
তাহলে আমাদের সম্পর্ক
দোস্ত।
বলেছ, এখন আমার দোস্তি দেখো, তোমার জন্য আমি কি না করতে পারি। আমি তোমার অবস্থাই বদলে দেবো।
আমরা দুজন অভিন্ন হৃদয়।
অভিন্ন হৃদয়। ও আমার মনুষ্যত্ব প্রিয় দোস্ত, আমি দেখছি তুমি আল্লাহর আচ্ছা বান্দা, গরিবের দরদি, অসহায় সহায় তুমি। আমি তোমার ওপর খুব খুশি। আমার মনের ইচ্ছে যে তোমার মতো সৎ মানুষের ঘর আনন্দে ভরে দিই।
এটা যেহেতু মেন রাসের মেলা, অর্থাৎ রাধা কৃষ্ণ মেন এখানে, তো সেই জন্য একটা রাধাকৃষ্ণেরও থিম বানিয়েছিল। আর তোমরা গাইস ভিড়টা শুধুমাত্র একবার দেখো, দেখলেই বুঝতে পারবে মানে কতটা পরিমাণে এখানে দারুণ মূর্তি, মানে ঠাকুরের মূর্তি অর্থাৎ থিম হয়, যার জন্য এত ভিড় হয়েছে। দুর্গাপুজোর থেকেও ভিড় এখানে। দেন এই থিমটা ছিল বিয়ে বাড়ির থিম, তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, তারপরে আমি বুঝিয়ে দিচ্ছি।
গাইস, আমি তোমাদেরকে বলেছিলাম আমি একটা বিয়ে বাড়ির নিমন্ত্রণ পাইনি, তো ফাইনালি কুলপির মেলায় এসে আমি বিয়ে বাড়ির নিমন্ত্রণ পেয়ে গেছি। দেখো বিয়ে বাড়িতে প্রবেশ করছি আমরা এখন, এবারে ভালো মন্দ খাবো দাবো। দেখো বিয়ে বাড়িতে ঢুকে গেছে, এই যে স্টল বসেছে গাইস, দেখো।
আগের থিমটা তোমরা দেখলে, ওখানে ছিল হচ্ছে আলিবাবার আশ্চর্য প্রদীপ। এখানে অনেকগুলোই থিম হয়েছিল, আর এই থিমটা ছিল বিয়েবাড়ির। পুরো ডেকোরেশনটা পুরোপুরি বিয়েবাড়ির মতো করেছে, কেউ বলবে না যেটা নকল বিয়েবাড়ি হচ্ছে, সত্যি কথা, মানে এত দারুণ করেছে। আর এইখানে হচ্ছে স্টল বসেছে, যেমন বিয়েবাড়িতে স্টল বসে, কফি, ফুচকা। আর এখানে বিয়েবাড়ির সমস্ত রান্না বান্না হচ্ছে, তো মানে পুরোপুরি যেমনই হয় বিয়েবাড়ি, তো সেই রকমই তুলে ধরেছে। আর এইখানের মেন উদ্দেশ্য একটাই করেছে, যেটা সেটা হলো যে মানে অনেক গরিব মধ্যবিত্ত বাড়িতে খেতে পায় না, তবুও বিয়ে দেওয়ার জন্য তারা ধার দেনা করে বিয়ে দেয়, তো সেটাই এখানে তুলে ধরেছে। দেখো পণ এখানে বিয়ে হচ্ছে মেন, যেটা যে যার জন্য এই পুরো প্যান্ডেলের আয়োজন। এখানে বিয়ে হচ্ছে, কোলবর আছে, ব্রাহ্মণ মশাই আছে। আর এখানে পণ, গাড়ি থেকে ফ্রিজ, টিভি সমস্ত কিছু নিয়েছে, কিন্তু এখন পণ নেওয়া বারণ, কিন্তু তবু এরা পণ নিচ্ছে। তো এটাই হচ্ছে মেন মূল বক্তব্য। এই যে গাড়ি, ফ্রিজ যেটা তোমাদেরকে বললাম, সেই পণগুলো নিচ্ছে। এটা হচ্ছে আমার যথাসম্ভব ছেলের মা। তো মানে সব ঠিকঠাক আছে নাকি দেখে নিচ্ছে। তারপরে খাটও ছিল, মানে এ করার জন্য, পণ দেওয়ার জন্য, মানে অল ওভার সমস্ত কিছুই পণ দিয়েছে। আর এখানে দেখো খেতে না পেয়ে বাবা মা তার মেয়েকে বিয়ে দিচ্ছে। আর এখানে কি করছে, মানে যারা খেতে এসেছে তারা নিজেরা খাচ্ছে, প্লাস কুকুরকেও খাওয়াচ্ছে। মানে বড়লোক বাড়িতে কুকুর পোষে, কুকুরকেও খাওয়াচ্ছে। মানে নিজেরা খেতে পাচ্ছে না, যার জন্য মেয়েকে বিয়ে দিচ্ছে কষ্ট করে, কিন্তু এরা কুকুরকেও এসে খাওয়াচ্ছে। তো এটাই হচ্ছে মূল বক্তব্য এখানে বলেছে এই থিমে। আর বেরোনোর পর সাইডে যেটা দেখলাম, তো ওইটা হচ্ছে তাদের জীবনযাপন। মানে মেয়েটার শ্বশুর বাড়ি, মানে মেয়েটা যেই বাড়ি থেকে বিলং করেছে সেই বাড়ির আর্থিক অবস্থা এরকম, খেতে পাচ্ছে না, না খেয়ে মানে না খেয়ে তাদের শরীর অবস্থা নেই, একদম মানে অসহায়ভাবে জীবন কাটাচ্ছে। কিন্তু বিয়ে দেওয়ার জন্য তারা এত কিছু ধার দেনা করে ভিক্ষা করে হচ্ছে বিয়ে দিচ্ছে, কিন্তু সেই বিয়েতে এত কিছু পণ নিয়েছে, প্লাস কুকুরকে নিয়ে এসে খাওয়াচ্ছে, যেখানে তার বাবা মা খেতে পায় না, কিন্তু সেখানে কুকুরকেই খাওয়াচ্ছে, সেটাই এখানে তুলে ধরেছে। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও যে কোন থিমটা তোমাদের সবথেকে বেশি ভালো লেগেছে। তো চলো দেখতে থাকো। তো মেলায় গেছি, কিছু খাবো না এটা হয় নাকি, তাই জন্য খেয়ে নিলাম ফুচকা। তো ফুচকা যেহেতু সবসময় খাই, তবুও কী করবো, ফুচকা খেয়ে নিই। আর মেলায় আর সমস্ত খাবারগুলো অতটাও টেস্টফুল ছিল না, আর অতটাও ভালো করেনি, সেই জন্য আর বেশি কিছু খাইনি। হঠাৎ করে এই অদ্ভুত একটা খেজুর গাছ চোখে পড়লো। তারপরে আরেকটা জিনিসও চোখে পড়ছে, এই দেখো হ্যান্ড মেকিং ওয়ার্কিং। তো এগুলো সবই দেখো হাতে বানানো, মানে মদের বোতলগুলো দিয়ে দেখো কি সুন্দর পেন্টিং করেছে, মানে কোনো জিনিসই ফেলার নয়, এই দিদিটাই বানিয়েছে সমস্ত কিছু। আর এখানে দেখো মাটির থালায় ডিজাইন করেছে, দারুণ দারুণ ডিজাইনগুলো খুব সুন্দর করেছে।
আমাদের মেলা দেখে আমরা এখন স্টেশনে পৌঁছে গেছি, আর এই যে ট্রেন আসছে গাইস আমার পিছনে। তো চলো ট্রেনে ওঠা যাক আর বাড়িতে যাওয়া যাক।
তো আমাদের ট্রেন চলে এসেছে, তো চলো মামার ট্রেনে ওঠা যাক। তো গাইজ আমরা এখন মামার ট্রেনে উঠে পড়েছি, তো চলো বাড়িতে যাওয়া যাক। তো গাইজ আমি স্টেশনে পৌঁছে গেছি। তো এতটাই ভিডিওটা ছিল, তো এখানে ভিডিওটা এন্ড করলাম। তো ভিডিওটা যদি তোমাদের অবশ্যই ভালো লাগে তো একটা লাইক করো, কমেন্ট করো, অ্যান্ড আমার চ্যানেলে যারা নতুন আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। সাথে সাথে আমি যে কোনো কোনো ভিডিও আপলোড করি না কেন সাথে তোমাদের কাছে নোটিফিকেশানটা যাবে, আর সবার আগে কারা দেখতে পাবে, তোমরা দেখতে পাবে। আর এরপর আমরা একটু খাওয়া দাওয়া করে তারপরে বাড়ি যাব, তো সেই কারণে এখন বাড়ি যাবো না, এখন একটু খাওয়া দাওয়া করবো। তো দেখা হবে নেক্সট ভিডিওতে তোমাদের সাথে। তো ততক্ষণ জন্য টাটা, বাই বাই, ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে।